টিকা টেলির মোড়ে একটা অভিশাদ সিনেমা হল রয়েছে হলে নাকি কন্ডিশন রয়েছে এ টিকা জনের মোড়ে একটা হল দয়েছে হল না কি আর কন্ডিশন দয়েছে আর এ টিকা জনের মোড়ে একটা হল দয়েছে হল না কি আর কন্ডিশন দয়েছে আয় ভাই এক গিল গ্ল্যাম সিনেমা দেখতে আর রিকশা থেকে নেমে দেখি হলে টি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে হঠাৎ দেখি সেই মেয়ে চোখে আমার চোখ পড়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আরে টিকা টলের মোড়ে একটা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আরে ভাই হাউসফুল পার্টি কিদাই ব্ল্যাকের 10 টাকার টিকিট বিশ টাকা দিয়ে কিনে নে কোন রকম ভিতরেকে বসলাম হঠাৎ দেখি পাশে চেয়ে সেই মেয়েটি আমার পাশেই বসেছে হবে নাকি আর কন্দিশন রয়েছে আরে টিকা টোলের মোড়ে একটা হল রয়েছে হবে নাকি আর ভাই সিনেমার হয়ে গেল রাজ্জাক সাবনা যখন প্রেমে হাবুডুবু খাচ্ছিল তখন আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল আমি যদি প্রেম করতে পারতাম তখন দেখি পাশের সিটে বসা সেই মেয়েটি আমাকে সিমটি মেরেছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আর এটি কাটলের মোড়ে একটা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে মেয়েটিকে বললাম তোমার নাম কি বললাম মালতী বিবি আহা গো মালতী বিবি বলেই সেই মেয়েটি একটা ফকলা হাসি দিয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আরে এটি কাটলের একটা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে সিনেমা শেষ হওয়ার পথে রাজ্জাক ভিলেন যখন ধূপধাম মারপিট আবার সাবানা এসে রাজ্জাককে বললাম আমি তোমার চিরদিনের সাথী তখন দেখি পাশে ছিটে বসা সেই মেয়েটি আমাকে জড়িয়ে ধরেছে হলে নাকি আর কন্দিত রয়েছে আর এটি কাটলের মোড়ে একটা হল রয়েছে হলে নাকি আর কন্দিত রয়েছে আমার শেষ হয়ে গেল ভাই আসলাম রিক্সা নিলাম হঠাৎ দেখি মেয়েটি দৌড়ে এসে আমার রিক্সার ভিতর চেপে বসেছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আর এটি কাটলের মোড়ে একটা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আমাকে ডার্লিং খুব খুদা পেয়ে গেলাম মস্তবা হোটেলে খুব লোকমা খাইলাম হঠাৎ দেখি বয় একটা পাঁচশো টাকার বিল এনেছে বিল না দেখে তখন আমার মাথা ঘুরেছে হলে নাকি আর кондиционер দয়েছে আর এটি টিকা টলের মোরে একটা হল রয়েছে হলে নাকি আর кондиционер দয়েছে হয়ে গেল মেয়েটি বলল ডার্লিং আজকের মতো চলে যাই বলে চলে গেল আমি বাড়ি এসে রিক্সা থেকে নেমে রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি মেয়েটি আমার পকেট মেরে চলে গিয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আরে এটি চলে মরে একটা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে